এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা আমি খুব যত্ন সহকারে আমার শাশুড়ি মার জন্য বানিয়েছিলাম। আর এই শাড়িটা ছিল পিঙ্ক কালারের, উনি যেভাবে পছন্দ করে বলছিল ডিজাইন করার জন্য আমি ওইভাবেই করেছি। আর এটা ছিল ব্লাউজ পিসটা। আর এই যে বাকি যে শাড়িগুলো দেখতেছেন এগুলো সব আমার অর্ডারের ড্রেস ছিল। আপনারা কম বেশ সবাই জানেন আমি নতুন বিজনেস স্টার্ট করছি। আসলে ওই বিজনেস স্টার্ট করছি এটা বলাটা যতটা সহজ, বাট করাটা অনেক কঠিন। আর সবকিছু মিলে মানে খুব ঝামেলা করতে হয়। একটা বিজনেস করতে গেলে অনেক ঝামেলা পোহাইতে হয়, অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হয়। তো এগুলো যেগুলো দেখতেছেন এগুলো সবগুলোই আমার মূলত অর্ডারে ছিল। এবার মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেকগুলো অর্ডার পাইছি। ঈদের আগ দিয়ে যেহেতু আমি বিজনেসটা স্টার্ট করছি, আসলে এগুলো কি আমার শখের বশতে করা, ঠিক আছে, ওইভাবে যে করতে হবে এরকমের কোনো কিছু না। আর এই বিজনেসটা স্টার্ট করার কারণ হইছে আমার অনেক ভাল লাগে এই খুঁটিনাটি কাজ করতে, এই জন্য মূলত করা। আর যে ড্রেসটা একটু আগে দেখলেন এগুলো সবগুলো ছিল আমার অর্ডারের। আর এগুলো ছিল লাস্টের দিকে এই অর্ডারগুলো ছিল পাঞ্জাবি, একটা কম্বো ড্রেস ছিল। আর এটা ছিল তিনটা পাঞ্জাবি ছিল, একটা থ্রি পিস ছিল। এটা একটা ভাইয়ের পছন্দ মতো করছি। যদি আমি ফার্স্ট টাইম নতুন তো তাই অত ভালো করে করতে পারি নাই, বাট চেষ্টা করতেছি আস্তে আস্তে আরো ভালো করার জন্য। এগুলো সবগুলো ছিল থ্রি পিস। আর এইটা হচ্ছে যখন আমি ফার্স্ট টাইম করছিলাম, এগুলো রাত্রে আমার শুকাইতে, রাত্রে যেহেতু আমি ডিজাইনগুলো করছি তাই রাত্রে আমি ফ্যানের নিচে রেখে দিছি, পরের দিন রোদে দিছি। আর এই ছিল আমার কম্বো ড্রেসটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।